মকর রাশির বন্ধুরা, আজকে দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসের বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, নভেম্বরের প্রথমেই মকর রাশির জাতক জাতিকারা কোনো একটি বিশেষ বিষয়ে অথবা পরিস্থিতিতে সফল হবেন, পাশাপাশি স্বীকৃতি পাবেন। এতদিন যেসব বিষয়ে স্বীকৃতি পাননি লম্বা সময় ধরে, তার মধ্যে গুরুত্বপূর্ণ কোনো একটি বিষয়ে স্বীকৃতি পাবেন এবং আপনাকে সফল হতে লক্ষ্য করা যাবে। অনেক মকর রাশির মানুষরা এ সময় লম্বা একটি পরিস্থিতির সাথে যুদ্ধ শেষে জয়ী হবেন। বিশেষ করে রাহু এবং কেতু রাশি পরিবর্তন করার জন্য বিশেষ কোনো কঠিন পরিস্থিতি মকর রাশিদের জন্য শিথিল হবে। সিম্পল কোনো বিষয় যা আপনাকে অনেক বেশি কঠিন পরিস্থিতিতে ফেলেছিল তা একেবারে হাওয়ায় মিলিয়ে যাবে, আপনারা এ সময় জয়ী হবেন এবং পরিস্থিতি অনেকটাই শিথিল এবং আপনার জন্য সহনীয় হয়ে আসবে। কারণ রাহু এবং কেতু বিগত দেড় বছরের বেশি সময় ধরে মকর রাশিদের জীবনে নাটকীয়তা, সংঘাত, সংঘর্ষ তৈরি করে চলেছিল, যা থেকে আপনারা নভেম্বর মাসে মুক্তি পাবেন। এছাড়া যারা মিডিয়াতে জড়িত আছেন, না হলে অনেক মানুষের সাথে কাজ করেন অথবা সোশ্যাল ওয়ার্ক করেন, আপনি হয়তোবা ইউটিউবার, না হলে ফেসবুক পেজ আছে, অথবা আপনি নাটক করেন, না হলে আপনি কোনো অভিনেতা অভিনেত্রী, যাই করুন না কেন এই নভেম্বরের মধ্যে নিজের গণ্ডিতে আরও অনেক বেশি, আগের থেকে অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠবেন। যারা ইতিমধ্যে জনপ্রিয় হয়ে আছেন তাদের জনপ্রিয়তা দেশের বাইরেও ছড়িয়ে পড়বে। অন্যদিকে নভেম্বর মাসে কেতুর প্রভাবে অসংখ্য মকর রাশির জাতক জাতিকারা নভেম্বর মাসে আধ্যাত্মিকতার সংস্পর্শে আসবেন। আপনি হয়তো কোনো জ্যোতিষীর সংস্পর্শে আসতে পারেন, না হলে কোনো আধ্যাত্মিক গুরু, ধর্মীয় গুরু, এ ধরনের ব্যক্তির সংস্পর্শে ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি। আপনি হয়তো ডাইরেক্ট যাবেন, না হলে আপনাকে হয়তো কেউ নিয়ে যাবে, না হলে কোনো না কোনোভাবে তাদের সংস্পর্শে আপনি আসবেন। অনেককে আবার নিজের মধ্যে স্পিরিচুয়ালিটি জোরালোভাবে, অনেকেই জোরালোভাবে উপলব্ধি করবেন। অনেক মকর রাশির জাতক জাতিকারাই দেখবেন যে তাদের ভিতরে এক ধরনের স্পিরিচুয়ালিটি কাজ করছে। বিশেষ করে শ্রবণা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, শ্রবণা নক্ষত্রের মানুষরা কম বেশি সবসময় তাদের ভিতরে সুপ্ত অবস্থায় এই থাকে, এক ধরনের স্পিরিচুয়ালিটি থাকে। এটি কিন্তু জাগ্রত হবে, আর এটি যে জাগ্রত হবে এটি কিন্তু শুভভাবে আধ্যাত্মিকতার জাগ্রত জাগরণ ঘটবে শ্রবণা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি। অন্যদিকে উত্তরাষাঢ়া এবং ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা আধ্যাত্মিক গুরু, ধর্মীয় গুরু এদের সান্নিধ্যে আসবেন। শ্রবণা নক্ষত্রের মানুষ যে আসবেন না তা বলছে না, আসবেন, কিন্তু তাদের ভিতরে নিজস্ব যে স্পিরিচুয়ালিটি আছে তা জাগ্রত হবে। তবে উত্তরাষাঢ়া এবং ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা কিন্তু কোনো আধ্যাত্মিক গুরু, এটি আপনি কোনো ফ্যামিলি মেম্বার হতে পারে, কোনো জ্যোতিষী হতে পারে, কোনো মনোবিজ্ঞানী বা এরকম কোনো ডাক্তার থাকে যারা মানুষের মন নিয়ে কাজ করে, অথবা এমন কোনো ব্যক্তি যে আগে থেকে এই বিষয়ে অনেক কিছু জানে, অনেক কিছু জ্ঞান রাখে, এরকম ব্যক্তির সান্নিধ্যে আসার সম্ভাবনা প্রবল। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকুন না কেন, নভেম্বর মাসের প্রথম থেকে আধ্যাত্মিকভাবে মহাজাগতিক শক্তির কাছ থেকে মকর রাশিরা প্রোটেকশন পাবেন। আপনাকে আধ্যাত্মিকভাবে প্রোটেকশন করে রাখবে। অ্যাক্সিডেন্ট থেকে দেখবেন যে বাইক থেকে পড়ে গেছেন, বা কথার কথা বলছি, কোনো একটা বড় একটা কিছু অ্যাক্সিডেন্ট হওয়ার কথা ছিল, হয়তোবা আপনি কোনো কনস্ট্রাকশন সাইটের পাশে দিয়ে যাচ্ছেন, উপর থেকে বড় কোনো কিছু ভেঙে পড়লো যে আপনার গায়ে পড়বে না, আপনি অল্পের জন্য বেঁচে যাবেন। কারণ মহাজাগতিক শক্তি মকর রাশিকে এ সময় প্রোটেকশন দিয়ে রাখবে। অন্যদিকে যেসব মকর রাশির মানুষরা বিয়ে করতে চাচ্ছিলেন তারা এ সময় বিয়ে করতে পারবেন। আপনারা অনেক দিন ধরে যদি ট্রাই করে আসেন, যারা ট্রাই করেননি, এমনি এমনি তো হয় না, অনেকে শুনে বলে যে না আমার তো বিয়ে হলো না, হ্যাঁ মনে মনে চাচ্ছেন কিন্তু প্র্যাকটিক্যালি আপনি কাউকে প্রস্তাব দিচ্ছেন না বা কোনোভাবে ট্রাই করছেন না, সেক্ষেত্রে তো আর হবে না। যারা ট্রাই করে আসছিলেন তাদের কিন্তু বিয়ের যোগ প্রবলভাবে এ সময় তৈরি হবে, অনেকে এ সময় বিয়ে করতে পারবেন। অন্যদিকে যারা ইতিমধ্যে বিবাহিত আছেন, লম্বা সময় সংসার জীবন যাদের, তাদের বৈবাহিক জীবনে বিশৃঙ্খলা যাদের চলছিল, নভেম্বর মাসের প্রথমে অলৌকিকভাবে সে বিশৃঙ্খলা ঠিক হয়ে আসবে। কোনো না কোনো একটি উপায়ে মহাজাগতিক শক্তি এটাকে ঠিক করে দিবে। যত বড়ই বিশৃঙ্খলা থাকুক না কেন, সাময়িকভাবে আপনারা দেখবেন যে এটার ভিতরে একটি ঠিক হয়ে আসার লক্ষণ আপনারা উপলব্ধি করবেন। পড়াশোনা যাদের বন্ধ হয়ে গিয়েছিল, যেসব স্টুডেন্টরা পড়াশোনা করতে করতে হঠাৎ করে মাঝপথে বন্ধ হয়ে গিয়েছিল অথবা কোনোভাবেই পড়াশোনায় মনোযোগ দিতে পারছিলেন না, সেসব ছাত্রছাত্রীরা এই সমস্যা থেকে কিন্তু দেখবেন যে নভেম্বরের এক তারিখ থেকেই আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছেন। কারণ রাহু এবং কেতু তারা রাশি পরিবর্তন করবে এবং আপনাদের দ্বিতীয় ঘরে শনি নভেম্বরের চার তারিখে মার্গী হওয়ার পরে মাসের মাঝামাঝি সময়ের মধ্যে সমস্ত ধরনের পড়াশোনার ক্ষেত্রে যত জটিলতা ছিল তা দূর হয়ে যাবে। এছাড়া আর অর্থের অভাবে যারা ছিলেন, যাদের অর্থ কষ্ট চলছিল, নগদ অর্থের প্রবলেম ছিল, এ সময় কিন্তু মকর রাশিদের এর এই আর্থিক বিষয়ের উন্নতি ঘটবে, নগদ অর্থ আপনার হাতে আসবে। কোনো না কোনো উপায়ে মকর রাশিদের নভেম্বর মাসের মাঝামাঝি সময়ের মধ্যে অর্থ প্রাপ্তি ঘটবে, বেশ কিছু নগদ অর্থ আপনি পেয়ে যাবেন। যারা নতুন প্রজেক্ট শুরু করেছেন বা করতে চাচ্ছেন, ইতিমধ্যে হয়তো করেছেন, বা সন্তান নিতে চাচ্ছেন অথবা আপনার সন্তান অলরেডি পেয়ে হয়ে গেছে, সেখানে কিন্তু আপনি হয়তো এতদিন সন্তান চাচ্ছিলেন বা সন্তান আপনার হয়ে গেছে, সন্তানের পরিচর্যার জন্য সেই ধরনের পরিবেশ ছিল না, সেই পরিবেশ কিন্তু এ সময় পেয়ে যাবেন। নতুন চাকরিতে যোগদান করতে চাচ্ছিলেন, অথবা আপনি নতুন ব্যবসা, নতুন কোনো উন্নতি ঘটাতে চাচ্ছিলেন, এগুলোতে কিন্তু সফল হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে। পরিস্থিতি যাই হোক না কেন, আপনার চন্দ্ররাশি মকর হলে নভেম্বর মাসের এই মাঝামাঝি সময়ে আধ্যাত্মিকভাবে আপনার কল্পনা শক্তি বেড়ে যাবে, যার জন্য আপনি অনেক শুভ কল্পনা করতে পারবেন এবং বাস্তবিক কল্পনা, মানে আপনি যা কল্পনা করবেন তা বাস্তবে রূপ দিতে পারবেন এবং বাস্তব জিনিসগুলোই আপনি আপনার কল্পনায় দেখতে পাবেন। বিশেষ করে শ্রবণা নক্ষত্রের হলে এই আধ্যাত্মিকতাটা জোরালোভাবে পরিলক্ষিত করা যাবে। এছাড়া দশম ঘরে সূর্য মকর রাশিদের প্রতিটি ক্ষেত্রে প্রোগ্রেস এনে দিবে, অর্থাৎ উন্নতি এনে দিবে। পাশাপাশি আশেপাশের মানুষকে আপনি অলৌকিকভাবে কাজে লাগাতে সক্ষম হবেন, যা এতদিন মকর রাশিরা পারেননি। কাউকে কোনো কিছু অনুরোধ করতেন, সে হয়তো আপনাকে হেল্প করতো না, কিন্তু এ সময় আপনি নর্মালি কাউকে কিছু বললে দেখবেন যে সে আপনাকে হেল্প করবে, অর্থাৎ আপনি আপনার শুভ কাজে তাদেরকে ব্যবহার করতে পারবেন। বিষয়টি কিন্তু আপনার কাছে অলৌকিক মনে হবে। এরপর মাসের মাঝামাঝি সময় সূর্য যখন এই বৃশ্চিক রাশিতে গমন করবে, বৃশ্চিক রাশিটি হচ্ছে আপনাদের রাশি থেকে এগারোতম ঘর, অর্জনের জায়গা, এখানে যখন গমন করবে অর্থাৎ নভেম্বর মাসের মাঝামাঝি সময়ের পরে, তখন অসংখ্য মকর রাশির মানুষরা তাদের ফ্যামিলি মেম্বারের সাথে কোয়ালিটিফুল সময় অতিবাহিত করতে পারবেন। অর্থাৎ যারা এ পর্যন্ত কোনো ভালো কোনো সময় অতিবাহিত করতে পারেননি, নিজের মা বাবা, ভাই বোন, হাজব্যান্ড ওয়াইফ, সন্তান, যে কেউ হতে পারে, তাদের সাথে যারা একটা লম্বা সময় ভালো কোনো সময় কাটাতে পারেননি, ভালো মন্দ একজনের সাথে আরেকজন ব্যবহার করতে পারেননি বা ভালো কিছু তাদেরকে ট্রিট করতে পারেননি, এ সময় কিন্তু সূর্যের প্রভাবে সেই জিনিসটা আপনারা অর্জন করতে যাচ্ছেন। অনেকেই আছেন যে সিঙ্গেল আছেন, বলবেন যে আমি তো ভাই সিঙ্গেল, আমার আমি কিভাবে করব? আপনি কোনো না কোনো ফ্যামিলির সাথে, আপনার পাড়া প্রতিবেশী হতে পারে, আপনার বস হতে পারে, আপনার কলিগের ফ্যামিলি হতে পারে, অর্থাৎ সময়টি এমন তৈরি হচ্ছে, সূর্য যখন এই বৃশ্চিক রাশিতে আসবে তখন এই মকর রাশির মানুষরা কোনো ফ্যামিলির সাথে, সেটা নিজের ফ্যামিলি হতে পারে বা বন্ধুর ফ্যামিলিও, অনেক সময় তো খুব ক্লোজ ফ্রেন্ড হলে তার ফ্যামিলিও নিজের মতো হয়ে যায়। আপনি কোনো না কোনোভাবে কোয়ালিটি ফুল সময় অতিবাহিত করবেন। এটা কোনো ফ্যামিলির সাথেও করতে পারেন অথবা কোনো আপনার আশেপাশের পাড়া প্রতিবেশী বা আপনার রুমমেট বা মেম্বার অথবা আপনার বন্ধু বান্ধবের সাথেও আপনি করতে পারেন। অর্থাৎ কোয়ালিটিফুল সময় আপনি অতিবাহিত করতে পারবেন, যা লম্বা সময় ধরে মকর রাশিদের ক্ষেত্রে হয়ে ওঠেনি। বিভিন্ন ঝুট ঝামেলা, বিভিন্ন ধরনের সমস্যার কারণে ভালো সময় অতিবাহিত লম্বা একটি সময় ধরে মকর রাশিরা যারা করতে পারেনি তাদের জন্য কিন্তু একটি সুযোগ আসতে চলেছে। এছাড়া মাসের মধ্যম সময়ে অর্থাৎ পনেরো তারিখ থেকে বিশ তারিখ, বিশ একুশ তারিখ পর্যন্ত মকর রাশিতে ভ্রমণ যোগ তৈরি হবে, অর্থাৎ আপনারা ছোটখাটো হোক বা বড়সড় ভ্রমণে এ সময় যাবেন। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কেউ হয়তো বিদেশে যাবেন, কেউ হয়তো দেশের ভিতরে করবেন। এই জন্য যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছিলেন, যারা অনেক দিন ধরে চেষ্টা করছিলেন, তাদের সহজে ভিসা পেয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনি যদি ইতিমধ্যেই ভিসার জন্য অ্যাপ্লাই করে রাখেন, নভেম্বর মাসে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে সেই ভিসা হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। যদি বড় কোনো জটিলতা না থাকে সেক্ষেত্রে আপনি ভিসা পেয়ে যাবেন। কিছু মকর রাশির মানুষরা আবার দেশের ভিতরেই ভ্রমণে ঘুরে বেড়াতে পারবেন, বা আপনি হয়তো দেশের ভিতরেই ঘুরে বেড়ানোর মন মানসিকতা বা প্ল্যান তৈরি করবেন। বিশেষ করে এই ধরনের স্থানান্তরের বিষয়টি মহাজাগতিক শক্তি মকর রাশিদের জীবনে একটি খারাপ অধ্যায় বন্ধ করে দিয়ে নতুন একটি অধ্যায়ের সূচনা ঘটাবে। অর্থাৎ আপনি যখনই ভ্রমণে যাবেন, কোনো খারাপ কিছু আপনার জীবন থেকে আপনি শেষ করে দিবেন এবং ভ্রমণ থেকে ফিরে এসে কোনো শুভ বিষয় আপনি শুরু করবেন, অর্থাৎ মকর রাশিরা শুরু করবে, এমনটি এখানে লক্ষ্য করা যাচ্ছে। তবে মনে রাখবেন, আপনাদের রাশি থেকে কিন্তু নভেম্বর মাসে তৃতীয় ঘরে রাহু, অর্থাৎ মীন রাশিতে রাহু এবং নবম ঘরে ভাগ্যস্থানে কন্যা রাশিতে কেতু বসে থাকবে, যার ফলশ্রুতিতে কোনো গোপন শত্রু এ সময় অ্যাক্টিভ হয়ে উঠবে বা তৈরি হবে। যাদের গোপন শত্রু ছিল না তাদের গোপন শত্রু তৈরি হওয়ার সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট যে হবে তা বলছি না। আবার যাদের গোপন শত্রু ছিল তারা অ্যাক্টিভ হয়ে উঠবে, অর্থাৎ আপনার গোপনে কোনো না কোনো ক্ষতি করতে চাইবে। এখন আপনি বলবেন যে আমি তো কারো ক্ষতি করিনি, কেন আমার ক্ষতি করবে? দেখুন, কিছু মানুষ থাকে মানুষের চেহারা পছন্দ করে না, হয়তো আপনার চেহারাই পছন্দ করে না, বা আপনার কথাবার্তা পছন্দ করে না, বা আপনার উন্নতি পছন্দ করে না, আপনাকে জেলাস করে, এতেই সে আপনার ক্ষতি করতে পারে। এই জন্য সাবধানে থাকবেন। মনে রাখবেন, আপনি সাবধানে না থাকলে যে কোনো সময় তারা পেছন থেকে আপনাকে আঘাত করতে পারে, প্রতারিত করতে পারে, আপনার সাথে বড় ধরনের বিশ্বাসঘাতকতা করতে পারে। আপনাকে সাবধান থাকতে হবে। মানুষ কেন মানুষকে অপছন্দ করে, এটি এক একজন এক এক রকম হতে পারে। এই পৃথিবীতে যেমন মানুষের হাতের আঙুল একটার সাথে আরেকটার সাইজের মিল নেই, তেমন কিন্তু প্রতিটি মানুষের মন মানসিকতার সাথে প্রতিটি মানুষের মন মানসিকতার কিন্তু পার্থক্য আছে। এই জন্য আপনাকে সাবধানে থাকতে হবে, না হলে কিন্তু আপনাকে শুধুমাত্র অপছন্দ করার জন্য জেলাসির কারণেই আপনার ক্ষতি করে দিতে পারে। এই জন্য নভেম্বর মাসে কোনো মানুষকে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করা ঠিক হবে না, এমনকি রক্তের সম্পর্কের মানুষকেও চোখ বন্ধ করে আপনার বিশ্বাস করা সম্ভব হবে না। আর যাদের নবজাতক শিশু আছে তাদেরকে চোখের বাইরে রাখবেন না, আপনি কারো হাতে তাকে দিবেন না, তার দায় দায়িত্ব কাউকে দিয়ে দিবেন না, এবং আপনি তাকে দিয়ে বাইরে কোথাও যাবেন না। আপনার নবজাতক সন্তান ছ মাস, দুই মাস, এক বছর, দু বছরের বাচ্চা, সে কিছু বলতে পারবে না, এ সময় কিন্তু আমি সবাইকে বলছি না, আমি কিছু ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে আপনার ক্ষতি, আপনার আপনার ক্ষতি করার জন্য আপনার সন্তানের ক্ষতি করে দিতে পারে। এজন্য সবসময় সতর্ক থাকবেন। বিশেষ করে যেসব মানুষগুলো আপনার কাছ থেকে অনেক কিছু আশা করে আছে কিন্তু তার বিনিময়ে কিছু দিচ্ছে না। আর একটু সহজ করে বললে, আপনার কাছ থেকে অনেক কিছু সে চায় কিন্তু বিনিময়ে আপনাকে কিছু দিবে না বা দিচ্ছে না বা দিতে চাইছে না, শুধু নিতেই চাইছে। এই মানুষগুলো থেকে মকর রাশিদেরকে সাবধানে থাকতে হবে। আবারও বলি, আপনার কাছ থেকে চায় কিন্তু প্রতিদানে আপনাকে কিছু দিবে না। এই মানুষগুলো থেকে আপনি সাবধানে থাকবেন, কারণ অসংখ্য মানুষের এই মকর রাশির মানুষের কাছে এই ধরনের মানুষের আবির্ভাব আমি দেখতে পাচ্ছি। আপনার আশেপাশে থাকার সম্ভাবনা অত্যন্ত প্রবল। যদি থেকে থাকে তাদের কাছ থেকে সাবধানে থাকুন। এছাড়াও অসংখ্য মকর রাশির মানুষরা এ সময় অনেক কিছুই শুরু করেছেন যা খুব প্রাথমিক অবস্থায় আছে। কোনো বিজনেস হতে পারে, আপনার নবজাতক সন্তান হতে পারে, আপনার নতুন চাকরি হতে পারে, আপনি হয়তো বিদেশে গিয়েছেন বা তিন চার মাস হলো, মানে একটা প্রাথমিক পর্যায়ে আছে। এজন্য আপনারা সাবধানে না থাকলে তা অন্য কেউ নষ্ট করে দিতে পারে। আপনি বিদেশে আছেন, তিন চার মাস হলো, আপনি কিছু জানেন না, আপনাকে হয়তো কোনো বিপদে ফেলে দিতে পারে। আপনার নতুন চাকরি দু মাস হলো আপনি জয়েন করেছেন, তিন মাস এখনো হয়নি, পার্মানেন্ট হননি, আপনাকে দিয়ে কেউ কোনো ভুল কাজ করিয়ে ইচ্ছাকৃতভাবে আপনার চাকরিটি নষ্ট করে দিতে পারে। আপনার শেষ সন্তানের কথা তো বললাম, সাবধানে থাকবেন। একটা এখন দেখা গেল একটা ছয় মাসের বাচ্চা কেউ শয়তানি করে কি করলো, তাকে শক্ত খাবার খাইয়ে দিল, তার পেট খারাপ হয়ে যেতে পারবে। এই জন্য সাবধানে থাকবেন। অন্যদিকে ব্যবসা অথবা চাকরির ক্ষেত্রে কোনো অফার আপনি পেতে পারেন যা ভবিষ্যতে অত্যন্ত শুভ হবে। এই বিষয়টা আমি শুভ দেখছি। সূর্য আপনার অর্জনের জায়গায় আছে, কোনো না কোনোভাবে আপনি এই ব্যবসা বা চাকরির ক্ষেত্রে অফার আপনি পাবেন। অফার পেলে এটা যাচাই বাছাই করে দেখুন, কারণ অফারটি যদি কোনো ব্যক্তি কাছ থেকে আসে সেটি এক ধরনের বিষয়, আর যদি কোনো প্রতিষ্ঠান থেকে আসে সেটি আরেক ধরনের বিষয়। কারণ আপনার আপনারা কিন্তু এতটুকু বুঝতে পারবেন যে কোন জিনিসটা আপনাদের জন্য ভালো হতে যাচ্ছে, কোন জিনিসটি খারাপ হতে যাচ্ছে। এছাড়া শিক্ষার্থী যারা আছেন তারা মাসের শেষে উচ্চশিক্ষার জন্য সুযোগ পাওয়ার সম্ভাবনা জোরালো হবে। অর্থাৎ আপনি দেশের ভিতরে হোক দেশের বাইরে হোক, আপনি ভালো কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হতে যাচ্ছেন বা বিদেশি উচ্চশিক্ষার জন্য যেতে চাচ্ছেন, সেখানে কিন্তু পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে দেখা যাচ্ছে। বিষয়টি কারো ক্ষেত্রে শুধুমাত্র যোগাযোগের মধ্যেই থাকতে পারে, ভবিষ্যতে তা কোন দিকে যাবে তা নির্ভর করে একান্তই ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। অর্থাৎ আপনি যে যোগাযোগ করেছেন, যোগাযোগে কিন্তু একটা শুভ যোগাযোগ হচ্ছে, কিন্তু সেটা বাস্তবিকভাবে কতটুকু হবে তা ভবিষ্যতেই দেখা যাবে। তো বন্ধুরা, যদিও মকর রাশির মানুষদের বর্তমানে শনি সাড়ে সাতি চলছে, তা সত্ত্বেও রাহু, কেতু, শনি এবং অন্যান্য গ্রহের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে নভেম্বর মাসে মকর রাশিদের ভাগ্য অনুকূলে থাকবে। একমাত্র গোপন শত্রু তা থেকে আপনারা যদি সাবধানে থাকতে পারেন। গোপন শত্রু দেখেন, আপনি আপনার বাসার দারোয়ানকে হয়তো কোনো কঠিন কথা বলে দিয়েছেন, সেও আপনার শত্রু হয়ে থাকতে পারে, এটাও একটা গোপন শত্রু। আপনি আপনার কাজের লোককে আপনি কোনো বকাঝকা দিয়েছেন বা তার কোনো অন্যায়কে আপনি প্রশ্রয় দেননি, সেও আপনার গোপন শত্রু হয়ে থাকতে পারে। এটা কে যে গোপন শত্রু হয় এটা বলা যায় না, কারণ এক এক মানুষ এক এক রকম মন মানসিকতা নিয়ে থাকে। খুব ছোটোখাটো কথা, আপনার অনেক ছোটোখাটো কথায় অনেকে অনেক বড় আঘাত পেতে পারে। সে থেকে সে হয়তো চিন্তা করে রাখতে পারে যে আপনাকে সে একবার দেখে নিবে বা আপনার ক্ষতি করবে। তো এটাই হচ্ছে গোপন শত্রু। এজন্য আপনাকে প্রতিটি বিষয়ে সাবধানে থাকতে হবে। রক্তের সম্পর্ক মানুষদের কাছ থেকেও কিন্তু আপনার বুঝে শুনে চলতে হবে। আমি বলছি না যে সবাই আপনার শত্রু হয়ে যাবে, গোপন শত্রু যে কে এটা খুঁজে বের করা খুবই কঠিন। এমন দেখা যায় যে অনেক সময় দুই বোন আছে, দুই বোনের বিয়ে হয়ে গেছে, একজনের দুইজন তিনজন বাচ্চা হয়ে গেল, আরেকজনের বাচ্চা হচ্ছে না, এতে একটা হিংসামি চলে আসে। তো এই ধরনের বিষয়ও হতে পারে। তো এটা খুব রেয়ার কেসে হবে। তো আমি দেখছি যে এই মকর রাশিদের জন্য নভেম্বর মাসটি কিন্তু পজিটিভ, তবে একটা জায়গাতেই আমি এখানে দেখছি যে আপনাদের প্রতিকূলে, তা হচ্ছে গোপন শত্রুতা। এছাড়া মকর রাশিদের ভাগ্যকুল কিন্তু মানে ভাগ্য আর সমস্ত ক্ষেত্রেই অনুকূলে থাকবে। বিশেষ করে নভেম্বর মাসের মাঝামাঝি সময় সূর্য যখন বৃশ্চিক রাশিতে গমন করবে, অর্থাৎ পনেরো তারিখের পরে বৃশ্চিক রাশিতে যখন থাকবে, তখন ভাগ্য সর্বোত্তম অবস্থায় থাকবে। আপনার কর্ম, শিক্ষা, ব্যবসা যে কোনো ক্ষেত্রে আপনারা ভালো শুভ ফল পাবেন। প্রেম ভালোবাসাও এই সময় ভালো চলতে থাকবে। এছাড়া মাসের শেষের দিকে এসে আসল সোনা নকল সোনা পার্থক্য মকর রাশির মানুষরা খুব সহজেই করতে পারবেন যে কোনটা আপনার জন্য আসল, কোনটা নকল, কোনটা অরিজিনাল গোল্ড আর কোনটা নকল সোনা, এটা কিন্তু আপনারা বের করতে পারবেন। যে চকচক করলেই যে সব সোনা বা হীরা হয় না, এটা আপনারা বুঝতে পারবেন, এবং কোনটা আসল হীরা কোনটা নকল হীরা তা আপনারা কিন্তু এ সময় আপনারা ডিস্টিংগুইশ করতে পারবেন, বিভাগ করে দেখতে পারবেন যে কোনটা আসল কোনটা নকল। বিষয়টি ব্যক্তি, পরিস্থিতি, বিষয়বস্তু সমস্ত ক্ষেত্রেই আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন। এছাড়াও আপনি যখনই ভাগ্যের সহায়তা চাইবেন ঠিক তখনই ভাগ্যের সহায়তা নভেম্বর মাসে পেয়ে যাবেন। একটা মহাজাগতিক শক্তি আপনাকে প্রোটেকশন দিয়ে রাখবে, এটা কিন্তু আপনি মাথায় রাখবেন। এই জন্য সাবধানে থাকলে আপনার ক্ষতি কেউ সেভাবে করতে পারবে না। তো বন্ধুরা, এই পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখলেন তারা একটি লাইক অবশ্যই দিয়ে যাবেন এবং কিছু যদি ভালো কমেন্ট করে যান সেক্ষেত্রে আমি পরবর্তীতে ভিডিও করতে আরও বেশি উদ্বুদ্ধ হই, আরও বেশি প্রেরণা পাই। তো অনুরোধ করব আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে একটি ভালো কমেন্ট করে যাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।